জুড়ে নজর এখন বিহারের ভোট বাক্সে। আজ বিহারের দ্বিতীয় দফার নির্বাচন সকাল থেকে শুরু হয়ে গেছে ভোট গ্রহণ পর্ব। তারই মধ্যে এবার দ্বিতীয় দফার ভোট দানে নয়া রেকর্ড করার আহ্বান। বিহারের নির্বাচনের শেষ লগ্নে দাঁড়িয়ে আজ বিশেষ বার্তা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দ্বিতীয় দফার ভোটারের সংখ্যা তিন কোটি সত্তর লাখেরও বেশি। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, মঙ্গলবার সকাল সাতটা থেকে বিহারের কুড়িটা জেলার একশো বাইশটা বিধানসভা কেন্দ্রে ভোট শুরু হয়েছে। এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে যে শান্তিপূর্ণভাবেই বিভিন্ন জায়গায় ভোট চলছে। আজকে দুই প্রাক্তন উপমুখ্যমন্ত্রী এবং নীতিশ কুমারের মন্ত্রিসভার দশজন মন্ত্রীর ভাগ্য নির্ধারণ হওয়ার কথা এবং শেষ দফায় ভোটের আগে একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিশেষ বার্তা দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি মঙ্গলবার সকালেই ভুটান সফরের উদ্দেশ্যে রওনা দেন এবং তার আগে নিজের এক্স হ্যান্ডেলে তিনি বিহারবাসীর উদ্দেশ্যে একটা আবেদন জানিয়েছেন। তিনি জানিয়েছেন যে আমরা দেখেছি প্রথম দফার ভোটেও আর গতবারের থেকে অনেক বেশি ভোট হয়েছে গত বিধানসভাগুলোর থেকে। আমরা চাইছি যে মানুষ, বিহারের মানুষ, তারা যেন দ্বিতীয় দফাতেও একটা ভোটদানের নয়া রেকর্ড তৈরি করে, কারণ ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ এবং সেই জন্য আমরা চাই যে এই গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসবে যেন সমস্ত মানুষ যোগদান করে। পাশাপাশি প্রথম যারা ভোটার তাদেরকে আমি অনুরোধ করব তারা যেন নিজেদের ভোট দেওয়ার পাশাপাশি অন্যদের ভোটদানে অনুপ্রাণিত করে, তাহলে ভোটদানের সংখ্যা বাড়বে। দেখো, দ্বিতীয় দফায় বিহারে মোট আহ তিন কোটি সত্তর লক্ষ তেরো হাজার পাঁচশো ছেষট্টি জন ভোটার রয়েছে এবং তার মধ্যে নতুন ভোটার রয়েছে আহ পাঁচ লক্ষ আঠাশ হাজার নশো চুয়ান্ন জন। বিশেষ কিছু স্পর্শকাতর এলাকাগুলোতে আহ কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে, যেটা বিশেষভাবে নজর রাখা হচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে। বিহারের পূর্ব এবং পশ্চিম চম্পারণ, সীতামারি, মধুবনী, নেপাল সীমান্তবর্তী কিষানগঞ্জের মতো কেন্দ্রগুলোর দিকে জানা গেছে নির্বাচন কমিশন সূত্রে মোট প্রার্থী দ্বিতীয় দফায় রয়েছেন তেরোশো দুজন। তবে একটা জিনিস নিয়ে চিন্তা রয়েছে নির্বাচন কমিশন, সেটা হচ্ছে দিল্লিতে গতকাল যে ভয়াবহ বিস্ফোরণ হয়েছে তারপরে বিহার বিধানসভা নির্বাচন তার কোনো প্রভাব পড়বে কিনা, নতুন করে কোনো অবাঞ্ছিত ঘটনা ঘটবে কিনা, সেটার দিকেই নজর রাখছে প্রশাসন। এই জন্য কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। নির্বাচন কমিশন সূত্রে খবর, চার লক্ষের বেশি নিরাপত্তা রক্ষী বিহারের এই একশো বাইশটা বিধানসভা কেন্দ্রে মোতায়েন করা হয়েছে। এর মধ্যে আটশো আট হাজার চারশো একানব্বইটা ভোট কেন্দ্রকে স্পর্শকাতর ঘোষণা করে সেগুলোতে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। পাশাপাশি বিহারের সীমান্ত সীমান্ত লাগোয়া যে জেলাগুলো রয়েছে, নেপাল সীমান্ত, সেই জায়গাতে নজরদারি ব্যাপক হারে বাড়ানো হয়েছে, অতিরিক্ত চেকপোস্ট বসানো হয়েছে। বিহারের সীমান্ত লাগোয়া প্রায় দশটি জেলায় পঞ্চাশটার কাছাকাছি চেকপোস্ট বানিয়েছে ঝাড়খণ্ড পুলিশ। এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোটদান হচ্ছে। আশা করা যাচ্ছে যে প্রথম দফার থেকে দ্বিতীয় দফায় ভোটদানের হার বেশি হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আবেদনে সাড়া দিয়ে নয়া রেকর্ড তৈরি করার পথে হয়তো বিহার হাঁটবে।
হুম হুম হুম, ধন্যবাদ।
শতাব্দী।
অর্থাৎ বিহারবাসীর উদ্দেশ্যে আজ সকালে বার্তা প্রধানমন্ত্রীর, বৃহত্তর গণতন্ত্রের উৎসবে অংশ নিন এবং নতুন রেকর্ড গড়ুন ভোট দানে। অন্যদিকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, ভোট গ্রহণ শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ করতে কড়া নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। বিহারের শেষ লগ্নে আজকের এই ভোটই নির্ধারণ করবে আগামী দিনে বিহার রাজ্যের ক্ষমতা কার হাতে যাবে। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।